সে আরামের ঘুম ঘুমাইতেছে, আরামের ঘুম ঘুমাইতে দাও, তারে কোনো ডিস্টার্ব করো না, তারে আরামের ঘুম ঘুমাইতে দাও, কারণ ইসরাফিলের সিংগায় ফুঁক দেওয়ার আগ পর্যন্ত তারে তোমরা কোনো ডিস্টার্ব করো না। তার সাথে, তার মুখের সাথে, এই কবরের সাথে একটা জান্নাতের রাস্তা করে দাও। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। এই কোরআন অনুযায়ী যারা দুনিয়াতে চলবে, তারা দুনিয়াতেও শান্তি পাবে, আখেরাতেও শান্তি পাবে। শুধু শুধু তাই না, এই কোরআনকে ইজ্জত করে অনেক মানুষ মদখোর পর্যন্ত আল্লাহর ওলি হয়েছে। যেমন বিশর হাফি নামক এক আল্লাহর ওলি ছিলেন। তিনি প্রাথমিক অবস্থায় সে মদখোর ছিলেন। তিনি মদের আড্ডায় যাইতেন, মদের আড্ডায় গিয়ে মদের আড্ডা মারতেন। হঠাৎ করে আরেকদিন, এবার প্রত্যেক দিন বারবার যায়, হঠাৎ করে দেখে রাস্তা দিয়ে তিনি হাঁটতেছেন। হাঁটার সময় দেখেন কোরআনের একটি টুকরা, কাগজের টুকরার মধ্যে কোরআনের একটি আয়াত লেখা। ওই বিশরে হাফি ওই কাগজটা নিলেন, নেওয়ার পরে তিনি একটা আলেমকে দেখাইলেন, দেখুন তো এই কাগজের মধ্যে কি লেখা? ওই লোকে বলতেছে, ওই কাগজের মধ্যে তোমাকে এবং আমাকে যিনি সৃষ্টি করেছেন তার নাম লেখা। সুবহানাল্লাহ বলেন। ওই লোকটা বলল, ওই বিশরে হাফি তিনি এই দিন আর মদের আড্ডাখানায় যায় নাই, না যায় তিনি কি করলেন, তার বাসায় চলে গেলেন। বাসায় গিয়া এই যে আল্লাহর নামের কাগজটা কোথায় রাখবেন, এটাই নিয়ে তিনি চিন্তায় পড়ে গেলেন। তিনি ওই কাগজটাকে সুন্দর করে মুছে মখমলের কাপড় দ্বারা পেঁচায়া তারপর ওনার মাথার উপরে একটা তাসকার উপরে রাখলেন। কিন্তু ওনার রাখার পরে ওনার মনের মধ্যে একটা অস্থিরতা ভাব, যেখানে যে রাখলাম, এটা তো আল্লাহর কালাম। এরপরে তিনি অত্যন্ত ইজ্জতের সাথে রাইখা, এরপর তিনি রাত্রে ঘুমায় গেলেন। ঘুমায় যাওয়ার পরে তিনি রাত্রে স্বপ্ন দেখতেছেন, যে বিশর হাফি, তুমি আমার নামটাকে তুমি সম্মান করলে, আমার নামটাকে তুমি রাস্তা থেকে কুড়াই আইনা মখমলের কাপড়ের দ্বারা পেঁচাইয়া, আতর গুলা মানে মাখাইয়া তুমি হুরায়রা পিছনে রাফি, যাও, যাও, আমি তোমার পিছনে সমস্ত গুনাহ, আমার ওলিদের নামের কাতারের সাথে, আমার ওলিদের নামের সাথে তোমার নামটাও লিখে দিলাম। সকলেই জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই যে কোরআন, এটা একটা মহাগ্রন্থ। এই কোরআন অনুযায়ী যারা দুনিয়াতে জীবন যাপন করবে এবং কোরআন অনুযায়ী যারা চলবে, কোরআনের মাদ্রাসায় যারা সাহায্য সহযোগিতা করবে, এই নুরানি মাদ্রাসাতে যারা বাচ্চাদেরকে পড়ার জন্য দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই উসিলায় তাদেরকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা সাধারণ কোনো প্রতিষ্ঠান না, যেখানে কোরআন শরীফ পড়া হয়, এটা হলো সর্ব উচ্চ মানে একটা গ্রন্থ, উচ্চ একটা বই, যেটা আপনার পড়ার কারণে অনেকের ভাগ্য খুলে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য যদি আল্লাহর ভয় থাকে এবং এই কোরআন অনুযায়ী একটা মানুষ চলে, তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবে। এই জন্য বলতেছেন, কবি বলতেছেন, তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়। হালাল হারাম জেনে, সরল সত্য মেনে, নিষিদ্ধ সব ছেড়ে উঠুক জীবন বেড়ে। হালাল হারাম জেনে, সরল সত্য মেনে, নিষিদ্ধ সব ছেড়ে উঠুক জীবন বেড়ে। যাবে তুমি জান্নাতে, যাবে তুমি জান্নাতে, যা ছিল স্বপ্ন তোমার। তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়। আল্লাহর বিধান মতে, কোরআন হাদিস হতে, চালাও জীবন তোমার, পাবে মদদ খোদার। আল্লাহর বিধান মতে, কোরআন হাদিস হতে, চালাও জীবন তোমার, পাবে মদদ খোদার। দুজখের আগুনেতে, দুজখের আগুনেতে পাবে না তো ভয়, দুজখের আগুনেতে পাবে না তো ভয়। তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়।
বলছে এখানে যে আল্লাহর বিধান মতে কোরআন এবং হাদিস অনুযায়ী যদি কেউ তার জীবন পরিচালনা করে, তাহলে কাল হাশরের দিন তাকে বিনা হিসেবে জান্নাত দেওয়া হবে। তার দুজখের আগুনের মধ্যে কোনো ভয় নাই, তার দুজখে যেতে হবে না। এই জন্য কোরআন অনুযায়ী জীবন যাপন করতে হবে। এই জন্য আপনাদের যে ছাত্ররা যারা আছে, এদেরকে এই কোরআনের মাদ্রাসার মধ্যে পাঠাবেন, কারণ এটা হলো মানুষ গড়ার একটা, মানে একটা আপনার কেন্দ্র। এখান থেকেই মানে কি করতে হবে, কোরআনের শিক্ষা দিতে হবে। কবি আরো বলতেছেন, আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো? আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো? চাঁদ সূরজ কোথা হতে পেল এত আলো? চাঁদ সূরজ কোথা হতে পেল এত আলো? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো, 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 মানুষ ইহা কেমন করে হয়? বলো, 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 মানুষ ইহা কেমন করে হয়? ফুলগুলি সব নানান রঙের কেমন করে হয়? ফুলগুলি সব নানান রঙের কেমন করে হয়? পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। দুধ কেন হয় সাদা, মরিচ কেন ঝাল? দুধ কেন হয় সাদা, মরিচ কেন ঝাল? আমগুলো পাকলে আবার কেমনে তা হয় লাল? আমগুলো পাকলে আবার কেমনে তা হয় লাল? আচ্ছা মানুষ বাস করি ভাই, আচ্ছা মানুষ বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে। আচ্ছা মানুষ বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে। হাতের রেখা আর চেহারা মিলে না কারো সঙ্গে। হাতের রেখা আর চেহারা মিল না কারো সঙ্গে। আর মিলে না কথার ধরন আঙ্গুলের টিপ।
আর মিলে না কথার ধরন আঙ্গুলের টিপ। স্রষ্টা আছে প্রমাণ হলো এবার হলো ঠিক। স্রষ্টা আছে প্রমাণ হলো এবার হলো ঠিক। আমি যে কোরআনে কারিমের কথা বলছিলাম, এই কোরআনে কারিম আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম পাহাড়কে দিতে চাইছেন, কিন্তু পাহাড় অপারগতা জানাইছে। এরকম ভাবে জমিনকে দিতে চাইছেন, জমিন অপারগতা জানাইছে যে তার ভার আমি সইতে পারবো না। সুবহানাল্লাহ। এই কোরআনে কারিম এমন একটি কিতাব, আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছুকেই বলছেন যে তুমি এটার দায়িত্ব নাও। পাহাড়কে বলছেন, জমিনকে বলছেন, সাগরকে বলছেন, সবাই অস্বীকার করছে। এরপরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওই যে লৌহে মাহফুজের সংরক্ষিত কোরআন, এটা কার কাছে দেওয়া যায়? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি পরে ভাবলেন যে আমি তো সকল মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুকাত বানাইছি মানব জাতিকে, তাহলে মানুষের সিনার ভিতরে এই কোরআন গ্রহণ করতে পারবে। সুবহানাল্লাহ। মানুষের সিনায় এই কোরআনের ভার গ্রহণ করতে পারবে, অন্য কেউ পারবে না। এরপর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই ঠিক মনস্থ করলেন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে, লৌহে মাহফুজের কোরআনকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আকায়ে নামদার তাজদারে মদিনা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনার মধ্যে এটা দান করলেন। সকলে জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ এই কোরআনের ভার কেউ সহ্য করার মতো নয়। কোরআন যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হইতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উটের মধ্যে বসা থাকতেন, তখন যখন জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসতেন, ওই ওহী নিয়ে আসার সময় তখন এই উট সঙ্গে সঙ্গে জমিনের মধ্যে শুয়ে যাইত। কারণ এই ওহির ভার এত ছিল যে, ওই ওহির অত ওজন ছিল যে এই উট একটা বিরাট বড় একটা জানোয়ার, এইটা পর্যন্ত সহ্য করতে পারছে না। সকলে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআন শরীফ, এই কোরআনের আয়াত যখন জিব্রাইলের মাধ্যমে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন অবতীর্ণ হইতো যখন, তখন এই কোরআন কারীম যখন নিয়ে আসতেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক দিয়া শীতের সময় ঘাম বাইর হয়ে থাকতো। সুবহানাল্লাহ। শীতের সময় প্রচন্ড শীত, এই সময় তিনি ঘেমে যেতেন। সুবহানাল্লাহ।
কারণ এই কোরআনের মধ্যে যা আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার একটি আয়াত আমাকে বৃদ্ধ বানায় দিচ্ছে। সকলে জোরে বলেন সুবহানাল্লাহ। কি আয়াতটা? ফাস্তাকিম কামা উমিরতা, তুমি এটার উপর অটল থাকো, তোমাকে যাহা আমি আদেশ করেছি। সকলে জোরে বলেন সুবহানাল্লাহ। এই আয়াতটা যখন নাজিল হয়েছে, তখন মানে এত ওনার কাছে এ লাগছে যে এটা তো একটা বিরাট বড় কথা। এই যে কোরআনে কারীম, এটা লৌহে মাহফুজের মধ্যে সংরক্ষিত ছিল। যখন প্রয়োজন হয়েছে, তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন এক এক আয়াত করে নাজিল করছেন। সকলে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমন? ইহুদিরা প্রশ্ন করলো, ইয়াসআলুনাকা আনির রূহ। নবী, আপনি যদি সত্যকারী নবী হয়ে থেকে থাকেন, তাহলে আপনি বলেন তো রূহ কি জিনিস? মানুষের ভিতরে যে একটা আত্মা কাজ করে, ওই আত্মাটা কি জিনিস? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই অপেক্ষায় রয়েছেন, জিবরাইল আলাইহিস সালাম আইসে। আসলে তো অহংকার, এটা আল্লাহ তাআলার চাদর। সকলেই জোরে বলেন সুবহানাল্লাহ। এটা মানুষের জন্য খাটে না। কেমন? সংক্ষেপে একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। এই যে একটা আত্মা আছে, শ্বাস, যেটা আমরা শ্বাস প্রশ্বাস নেই, শ্বাসটা যখন ছাড়ি, ছাড়ার পরে, ছাড়ার সময় এই শ্বাসটা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনুমতি চায়। সকলে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ, আমি তোমার অমুক বান্দার ভিতরে আছি, এখন আমি বের হব কি বের হব না? আল্লাহ যদি বলেন, ও শ্বাস, তুমি বের হয়ে যাও, সঙ্গে সঙ্গে এই শ্বাসটা আপনার ভিতর থেকে বের হয়। আবার বাইর হওয়ার পরে বিশুদ্ধ শ্বাসটা যখন যাবে, তখনও মহান আল্লাহ পাকের কাছে অনুমতি চায়, আল্লাহ গো, ওই যে তোমার বান্দা, অমুক বান্দা, আব্দুল্লাহ নামের বান্দা, ওই বান্দার ভিতরে কি আবার আমি শ্বাসটা ঢুকবো কি ঢুকবো না? আমার আল্লাহ যদি বলেন, এই শ্বাস তুমি ওই বান্দার ভিতরে ঢুকো, তাহলে ঢুকে। আর আল্লাহ যদি না করেন, তাহলে শ্বাস ঢুকে না। ওই ব্যক্তির নামের ঘোষণা করা হয় মৃত্যু। সকলে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন ওই ব্যক্তি, তখন আর মানুষ থাকে না, আব্দুল্লাহ নামের ব্যক্তি থাকে না, আব্দুর রহিম নামের ব্যক্তি থাকে না, ওই ব্যক্তি লাশে পরিণত হয়ে যায়। অতটুকু পাওয়ার আমাদের। এই যে শ্বাসটা আছে, আমাদের ভিতরে যে আত্মাটা আছে, এটা আল্লাহ তাআলার হুকুম। সবাই সকলে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে আল্লাহ শিখাই দিয়েছেন, ইহুদিরা যদি তোমার প্রশ্ন করে, হে নবী আপনি বলুন, কুলির রূহু মিন আমরি রাব্বিনা, এই রূহটা হলো আল্লাহ তাআলার একটা হুকুম, আল্লাহ তাআলার একটা অর্ডার।
এই অর্ডার যতদিন পর্যন্ত আপনার কাছার ভিতরে আছে, ততদিন পর্যন্ত আপনার দেহটা সচ্ছল আছে। এই রুহটা যখন থাকবে না, তখন আপনার মৃত্যু লাশে পরিণত হয়ে যাবেন, আপনাকে লাশ বলবে মানুষ। এই জন্য কবি বলতেছেন, আল্লাহু আল্লাহু তুমি জাল্লা জালালুহু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লা জালালুহু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। সবার চেয়েও দিলে মাটির মানুষের সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লা জালালুহু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। তুমি শিশু মুসা নবীকে দুশমনের ভয়ে সিন্ধুকে ভরিয়া দিলে ভাসায় সাগরে। তুমি শিশু মুসা নবীকে দুশমনের ভয়ে সিন্ধুকে ভরিয়া দিলে ভাসায় সাগরে। প্রাণে ছিল যাহার ভয়, সেথায় পাইল সে আশ্রয়। প্রাণে ছিল যাহার ভয়, সেথায় পাইল সে আশ্রয়। দুশ্মনেরই হাত হতে বাঁচাইলে তার প্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জাল্লা জালালুহু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। যখন ইউনুস নবীকে খাইল মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইয়া দিলে ইসমে আজম দিয়া।
যে এই কোরআনের বিষয়ে আমি কিছু জানি না, এই কোরআনের বিষয়ে তো মানে জানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হবে যে উনি এই কোরআনের বিষয়ে জানেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করবেন যে কোরআনের বিষয়ে তুমি কি জানো? লৌহ মাহফুজ তো বলতে তোমার কাছে কোরআন শরীফ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন যে না না, এই কোরআনের ব্যাপারে, এই কোরআনের দায়িত্ব পালন করছি কিনা পালন করছি না, এই কোরআনের ব্যাপারে অন্য অন্য নবীদের কাছে জিজ্ঞাসা করেন, অন্য অন্য নবীদের কাছে জিজ্ঞাসা করা হবে। তখন অন্য অন্য নবীরা বলবে যে এই কোরআনের ব্যাপারে শুধু কোরআনের দায়িত্ব পালন করে নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআনের ব্যাপারে, এই কোরআনের দাওয়াত দিতে গিয়ে কাফের মুশরিকদের হাতে এরকম ভাবে পায়ে ইট পাটকেল, এরকম ভাবে অনেক কষ্ট মুজাহাদা করতেছে, কোরআনের জন্য অনেক কিছু করছে। শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের দায়িত্ব পালন করেন নাই, ওই কোরআনের দায়িত্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনেওয়ালা যত উম্মত ছিল সকলেই দায়িত্ব পালন করতে, সকলে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, কিভাবে পালন করলো? তখন কোরআন শরীফকে জিজ্ঞাসা করা হবে, কোরআন শরীফকে মানে বলা হবে যে কোরআন শরীফ তুমি বলো কিভাবে দায়িত্ব পালন করছে। তখন কোরআন শরীফের জবান খুলে যাবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলতে থাকবে, ওগো আমার রব, এই কোরআনের দায়িত্ব নবী তো পালন করছে নাই, নবীর আনেওয়ালা যত উম্মত আছে কিয়ামত পর্যন্ত সবাই দায়িত্ব পালন করছে। ওই কোরআনের মাদ্রাসার হেফাজতের জন্য, ওই কোরআনের হেফাজতের জন্য মানুষ নিজের জায়গা দিছে, শুধু জায়গা দেয় নাই, কোরআনের মাদ্রাসা বানায় দিছে, শুধু কোরআনের মাদ্রাসা বানায় দেয় নাই, জীবনেও মানুষের কাছে হাত পাতে নাই। এই কোরআনের মাদ্রাসা ঠিক রাখার জন্য দুয়ারে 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 মানুষের কাছে এরকম ভাবে হাত পাতছে। তারা মানুষের কাছে হাত পাতছে, ভিক্ষা করছে, মানুষের কাছে টাকা চাইছে এই কোরআনের হেফাজতের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবে, আল্লাহ, ওই লোকটিকে যতক্ষণ পর্যন্ত জান্নাতে না নিছ, ততক্ষণ পর্যন্ত আমি কোরআন ক্ষান্ত হব না, আমি ততক্ষণ পর্যন্ত তাদের জন্য সুপারিশ করতেই থাকবো। সকলে জোরে বলেন সুবহানাল্লাহ। যে এই জন্য এই কোরআনকে, মানে এই কোরআনের মাদ্রাসাকে জীবিত রাখার জন্য।
জায়গা। এমনি।
কতটুক গেছে? অর্ধেক গেছে?
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
অর্ধেক শেষ হইছে?
হযরত অত্যন্ত গুরুত্বপূর্ণ করেছেন।
খুলে থুয়ে দেন, বাকি অর্ধেক।
এগুলো যদি আমরা করি, ইনশাল্লাহ আমাদের জন্য দুনিয়া এবং পরকালের পাথেয় হবে।
সকালে
তো সময় সংক্ষিপ্ত ছিল, এই জন্য আর সময় দেওয়া যাচ্ছে না। আমাদের দাওয়াতি মেহমানগণ সকলেই চলে আসতেছেন, এই জন্য স্বেচ্ছাসেবী ভাইদেরকে বলবো, আপনারা শ্রোতাবৃন্দদেরকে প্যান্ডেলের ভিতরে বসিয়ে দেন। প্যান্ডেলের সুশৃঙ্খল যাতে সুন্দর থাকে, এজন্য আপনারা আপ্রাণ চেষ্টা করেন।